নমস্কার বন্ধুরা, কালকে সরস্বতী পুজো, তার জন্য আমি একটা নিরামিষ পনিরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পনিরগুলো এইরকমভাবে আমি কেটে নিয়েছি। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। সরস্বতী পুজোতে বাসন্তী পোলাও বা ফ্রাইড রাইস করলে, ভেজ ফ্রাইড রাইস করলে এইরকম একটা রেসিপি করলে কিন্তু খুব ভালো হয়। এই যে পনিরগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে রাখব। ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এরপর আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে দিলাম। টমেটোকে হালকা করে ভেজে নেব। এখানে একটা পেস্ট করছি, আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা পোস্ত, কাজু বাদাম আর চার মগজ নিয়েছি। সবগুলোই আমি টু টেবিল স্পুন করে নিয়ে নিয়েছি। পেস্টটা গ্রাইন্ড করে আমি দিয়ে দিলাম কড়াইতে। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মিক্সির বাটিতে জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। খুব বেশি কিছু উপকরণ লাগে না, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। ব্যাস, গুঁড়ো মশলা বলতে এটাই লাগবে। মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ ভেজ একটা রেসিপি। মশলাটা একদম কষে গেছে, প্রয়োজন মতো নুন আর চিনি দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। কাশ্মীরি মির্চ ব্যবহার করলে রান্নার কালারটা কিন্তু এইরকমই সুন্দর আসবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি ভেজে রাখা পনিরগুলোকে দিতে থাকব। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর পনিরগুলো, ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরের সাথে সমস্ত মশলা খুব ভালোভাবে মেশাতে হবে, সাবধানে করতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। ভীষণ সুন্দর একটা রেসিপি। এরপর আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। এই দুধটা আমি আগে জাল দিয়ে রেখেছিলাম।
এখন দুধটা নর্মাল টেম্পারেচারে রয়েছে, সেই রকম দুধ দিতে হবে। দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভীষণ সুন্দর হয় খেতে। বাসন্তী পোলাও ভেজ ফ্রাইড রাইসের সাথে তো অসাধারণ লাগে। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে নিয়েছি। আবারও সব কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি আর ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দেব। সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল নিরামিষ পনিরের কালিয়া। আশা করি এই রেসিপিটা দেখে তোমরা সকলে বন্ধুরা করবে সরস্বতী পুজোর দিন। করে দেখো, ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।